ইউরোপের উত্তর পশ্চিমের একটি ছোট দেশ বেলজিয়াম। এটি ইউরোপের ক্ষুদ্রতম ও সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশগুলির মধ্যে অন্যতম। এই ছোট দেশ সারা রাত জ্বলজ্বল করে, তাই আকাশ থেকে দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় লাগে। এখানকার মেয়ে যেমন সুন্দরী তেমনি সৌন্দর্য সচেতন, তাই তারা দেরি করে বিয়ে করে। বেলজিয়ামের আয়তন প্রায় তিরিশ হাজার বর্গ কিলোমিটারের কিছু বেশি। এটি আয়তনে বাংলাদেশের থেকেও ছোট। জনসংখ্যা প্রায় এক কোটির কিছু বেশি। দেশটি স্বাধীনতা পেয়েছে নেদারল্যান্ডস থেকে। বেলজিয়াম শহরে সরকারের আমন্ত্রণ ছাড়া ভিসা পাওয়া জটিল। বেলজিয়ামের সবথেকে বড় শহর হলো ব্রাসেলস। এর কারেন্সি হলো ইউরো। এখানে এক ইউরোর সমান বাংলাদেশের প্রায় সাতানব্বই টাকা। এখানকার সাতানব্বই শতাংশ লোক শহরে বাস করে। এখানের মানুষ কথা বলার সময় জার্মান ভাষা বেশি ব্যবহার করেন। চকলেট লাভারদের জন্য বেলজিয়াম একটি পছন্দের জায়গা, কারণ বেলজিয়াম সবচেয়ে বেশি পরিমাণ চকলেট উৎপাদন করে। এখানে পৃথিবীর সবথেকে উন্নত মানের চকলেট তৈরি করা হয়। ইউরোপে জার্মানির পর এর অবস্থান দ্বিতীয়। বেলজিয়ামের কালচার এবং ইকোনমিক পার্ট হল চকলেট। প্রতি বছর এখানে প্রায় দুই লাখ বিশ হাজার টন চকলেট উৎপাদন করা হয়। বেলজিয়ামের রান্না পৃথিবীব্যাপী সুখ্যাতি অর্জন করেছে। এখানে আপনি খাবারের জন্য আপনার নিজের প্রিয় রেস্তোরাঁগুলো পাবেন। ফ্রেঞ্চ ফ্রাই এর জন্মস্থান বেলজিয়াম। এখানকার লোকজন ফিশ ফ্রাইও অনেক পছন্দ করতেন, কিন্তু বর্ষাকাল শেষ হলে মাছের ঘাটতি দেখা দিলে তারা পুরো বছর আলুর তৈরি বিভিন্ন খাবার খেয়ে থাকে। বেলজিয়ামের অধিবাসীরা পানি পান করেন না, বরং পান করে তৃষ্ণা মেটায়। তাই এই দেশে বহু আইটেমের পাওয়া যায়। এইসব প্রতিদিন একটি একটি করে টেস্ট করলেও সবগুলো টেস্ট করতে চার বছরেরও বেশি সময় লাগবে। টানে দেশ বিদেশ থেকে ছুটে আসে অনেক পর্যটক। বেলজিয়ামের মেয়েরা দেখতে অনেক সুন্দরী। তারা তাদের রূপ নিয়ে অনেক বেশি সচেতন, তাই তারা বিয়ে করতে চান না। বিয়েতে রাজি হলেও দেরি করে বিয়ে করেন। এমনকি বিয়ের পর সুন্দর ফিগার রক্ষার জন্য তারা সন্তান ধারণ করতেও চান না। সন্তান নিলেও একটি সন্তান নেন। এখানে প্রায় তিন হাজারের মতো মহল রয়েছে। প্রতিটি গ্রামে প্রায় দুইটি করে মহল রয়েছে, যা দেখতে অসম্ভব সুন্দর। বেলজিয়ামে রয়েছে নেমো থার্টি থ্রি নামে ইনডোর সুইমিং পুল। এটা দুই হাজার চার সালে ওপেন করার পর এটি পৃথিবীর সবচেয়ে গভীর সুইমিং পুল ছিল। হীরার পলিশিং এর জন্য বিখ্যাত এই বেলজিয়াম। পৃথিবীর প্রায় চুরাশি শতাংশ হীরা এখানে কাটিং ও পলিশিং এর জন্য আসে। বেলজিয়ামে অনেক বেশি চিত্রকর রয়েছে। চিত্রশিল্পের জন্য দেশটি অনেক বিখ্যাত। বেলজিয়াম পৃথিবীর প্রথম দেশ যারা পনেরোশো শতাব্দীতে অয়েল পেইন্টিং এর আবিষ্কার করেছিল। বেলজিয়ামের রাস্তাগুলো পুরো পৃথিবীর মধ্যে সেরা। রাতের বেলা এই দেশের রাস্তা অন্যরূপ ধারণ করে। বেলজিয়ামের রাস্তার নেটওয়ার্কের ঘনত্ব খুব বেশি, তাই পুরোটাতেই প্রায় স্ট্রিট লাইট আছে, আর সেগুলো জ্বালানো থাকে সারা রাত ধরেই। বেলজিয়ামের রাস্তাগুলোই আলো দিতে প্রায় বাইশ লক্ষ বাল্ব ব্যবহার করা হয়। প্রতি বর্গ মাইলে সে দেশে আছে প্রায় একশো ছিয়াশিটি স্ট্রিট বাল্ব। বেলজিয়ামে প্রায় একষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন। এছাড়া ধর্ম পালন করে না এমন মানুষের সংখ্যা বত্রিশ শতাংশ। ইসলাম ধর্ম পালন করেন পাঁচ শতাংশ এবং অন্যান্য ধর্মের রয়েছে দুই শতাংশ। বিভিন্ন উৎসব, শিল্প সাহিত্য এবং নানা ধরনের খাবারের জন্য দেশটির সুনাম রয়েছে। ফুটবল বেলজিয়ামের সবচেয়ে জনপ্রিয় খেলা।